শেরপুর জেলাটার মধ্যে এই 4টা 5টা বা 10টায় কি কন্টেন্ট ক্রিয়েটর রে? আর কি কন্টেন্ট ক্রিয়েটর নাই? 4 5 জন 10 জনের নিয়ে এক খুবির মধ্যে ঢুকে নিজেই নিজেরাই পুরস্কার দিতেছে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। আর কি কন্টেন্ট ক্রিয়েটর নাই রে? তোরা এনে বয়সস, আমি আর কত জায়গাতে তোকে খুঁজে আইলাম। এদনে খাতানে জামালপুরে যত ছোট খাটো কন্টেন্ট ক্রিয়েটর আছে সবটি লিস্ট করবি এই খাতার মধ্যে।
কি লিস্ট করবো?
মিলন মেলা দিমু জামালপুরে, মিলন মেলার বন্যা বাম ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত যত কন্টেন্ট ক্রিয়েটর আছে প্রত্যেক জনের দাওয়াত দিয়ে একত্রিত হয়ে মিলন মেলা করবো আমরা, মিলন মেলা। এবং কি 3-4টা পুরস্কারও ঘোষণা করবো, 3-4টা পুরস্কারও দিমু, সব নিয়ে আমু, একটারও বাদ দিব না।
বুঝলাম, কি হইছে?
ওই বেটা খালি কি মোবাইলে খালি গুতাগুতি করস, কিছু দেহস না। আজকে একটা ভিডিও দেখলাম শেরপুর জেলাটার মধ্যে 4টা 5টা বা 10টায় কি কন্টেন্ট ক্রিয়েটর রে? আর কি কন্টেন্ট ক্রিয়েটর নাই? 4 5 জন 10 জনের নিয়ে এক খুবির মধ্যে ঢুকে নিজেই নিজেরাই পুরস্কার দিতেছে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। আর কি কন্টেন্ট ক্রিয়েটর নাই রে? হ্যাঁ, যাই হোক, ছোটোখাটো তো কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওরা কি করছে এরে? ছোটো থেকে শুরু করে বড় পর্যন্ত কন্টেন্ট ক্রিয়েটর সবারে মিলিত কইরা একটা পুরস্কার দে, তাও তো মজা পা। এটা তো শুরু করে অপমান করা হয়েছে রে, চরম অপমান করা হয়েছে। সেই জন্য নিয়ত করছি জামালপুরে যত ছোট থেকে বড় পর্যন্ত যত কন্টেন্ট ক্রিয়েটর আছে শর্ট করে দাওয়াত দিয়ে মিলন মেলার একটা অনুষ্ঠান করবো, পুরস্কার বিতরণও করবো। তোরা কি কস?
বুঝলাম, কিন্তু তুই কার কথা কইতাছস?
কার কথা কথা চাস তাই না? ও যে কথা আছে না, অনুপ্রেরণার আরেক নাম হকবক, ওই হকবকরাই করছে।
হেই বেটা থাম, ওটা হক্ক বক্ক হটপট।
আরে হইছে হটপট আর হকবক ওই আড়াই। হাই রে, 4-5 জন নিয়ে নিজেরাই ঘরের মধ্যে ঢুকে নিজেই নিজেরাই পুরস্কার দিতেছে। দেখ আমি ধর আমি হইতাছি প্রথম, আমি নিজেই পুরস্কার নিতেছি প্রথম, আমার হাত দিয়েই। এটা হইল রে। আর মনে হয় আর গপ্প তো শুনছি নাই তোরা। ওই শেরপুরেরা বলে 3 মাসে বলে 45 লক্ষ টাকা ইনকাম করে। এরে আমার ঘরে জামালপুরে এক মাসের ইনকাম হচ্ছে 96 লক্ষ টাকা। আমরা তো বাহাদুরি করি নে রে, আমরা তো কিছু কই নে রে জামালপুরবাসী। শুনই, জামালপুরের পোলা 80 টাকা তোলা, এটা মনে রাখিস, বুঝছস? এই জন্য কয়তাছি তো করে ছোট খাটো বড় মাঝারি যা আছে content creator short list করবি, মিলনের বন্যা বহাই দিমু জামালপুর জেলাতে, মিলন মেলার বন্যা বহাই দিমু।
হ্যাঁ বন্ধু, একদম কারেক্ট কথা কইছস।
আমরা কেউ রে আলাপ লম্বা করে ঘুরে বেড়াই না। যাই হোক, তুই ভালো একটা কাজ করতেছস, খুব ভালো লাগলো। অবশ্যই আমরা মিলন মেলা করব এবং শুরু থেকে বড় বন্ধ যা আছে কন্টেন্টকে সবাইকে দাওয়াত দিব। সবার সামনে একত্রিত হয়ে যে 1 নাম্বার, যে 2 নাম্বার, যে 3 নাম্বার, তিনটা পুরস্কার আয়োজন করবো আমরা। আমরা চাই না আমরা বড় বা ছোট থাকি অন্য কন্টেন্ট ক্রিয়েটরকে অপমান করার জন্য। আর আমরা যখন মিলন মেলা আয়োজন করব, কোনো কন্টেন্ট ক্রিয়েটার কাছ থেকে আমরা পুরস্কার নিব না। আমাদের জামালপুরে এমন একটা পার্সন নিয়ে আসবো যে পার্সনটা বিশিষ্ট কোনো ব্যক্তি। তো বন্ধু, খুব ভালো লাগলো। অবশ্যই আজকে আমি শুরু থেকে বড় যত কন্টেন্ট ক্রিয়েটার আছে সবার লিস্ট করব, সবার লিস্ট করে সবাইকে নিমন্ত্রণ দিব।
আহা, জসিম কি শুনাইল রে, জামালপুরে জসিম সেরা রে।